সেই ট্যাক্সটা প্রদান করতে হচ্ছে। অতএব তিনি ট্যাক্স দিচ্ছেন। নবজাতক কিভাবে দেয়? সে ভূমিষ্ঠ হওয়ার পরে তার কাপড় লাগে, খাদ্য লাগে, এগুলা কিনতে হয়। যখনই তার অভিভাবক কিনতে যাবে, তখন তাকে ভ্যাট দিতে হবে। আরেকভাবে অবদান আছে। রাষ্ট্রের প্রত্যেকটি উন্নয়নের পিছনে ফান্ড দুই জায়গা থেকে আসে। একটা দেশের বুকে অর্জিত সম্পদ অথবা ট্যাক্স থেকে, আরেকটা আসে বৈদেশিক ঋণ থেকে। তো ট্যাক্সে তো আমি আছি, ঋণেও কিন্তু আমি আছি। ওই শিশু যে আজকে জন্ম নিয়েছে, আমার রাস্তায় বসে থাকা ওই বোন বা ভাই যে ভিক্ষা করে, তার উপরেও কিন্তু ঋণের বোঝা আপনার আমার মতো সমান তালে বর্তায়। তখন এই শিক্ষিত মানুষটা যদি চিন্তা করত, এই তাদের টাকাই তো আমি যে পাঠশালায় লেখাপড়া করেছি, ওখানকার ইট, নুড়ি, পাথর, বালি, রড, সিমেন্ট, মিস্ত্রির হাত, পরিকল্পনা, সব কিছুতে তাদের হাত আছে, তাদের অংশ আছে। সুতরাং আমি শুধু আমার মা বাবার কাছে ঋণী নই, আমি সারা দেশের মানুষের কাছে। আল্লাহ মেধার এই নিয়ামত আমাকে এনায়েত করেছেন। এখন আমার দায়িত্ব মানুষের ঋণ পরিশোধ করা। সমাজের আমি যেখানে থাকবো, আমি মানুষকে ভালোবাসবো, এই মানুষকে আমি সম্মান করব, যাদের ভালোবাসা এবং সম্মান পেয়ে আজকে আমাকে আল্লাহ সম্মানিত করেছে। একজন ইমানদার মানুষ এভাবেই চিন্তা করবে, একজন দেশপ্রেমিক মানুষ এভাবেই চিন্তা করবে, একজন দায়িত্ববোধ সম্পন্ন মানুষ এভাবেই চিন্তা করবে। তখন সমাজের চিত্র পাল্টে যাবে। বিপ্লব প্রথমে মগজে আসতে হয়, পরিবর্তন প্রথমে নিজের চরিত্রে আনতে হয়। এই দুই জায়গায় যদি পরিবর্তন আসে, তাহলে একটা দেশ, একটা সমাজ পরিবর্তন হয়ে সামনের দিকে এগিয়ে যাবে। আমাদের প্রিয় দেশের স্বাধীনতার আজকে 54 বছর, 53 বছর অতিক্রম হয়ে 54 বছরে আমরা আছি। এটাও মাঝামাঝি পর্যায়ে আমরা পৌঁছে গেছি। আল্লাহ তাআলা এনাফ সময় জাতিকে দিয়েছিলেন।